এবার সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভানের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করলেন প্রেসিডেন্ট donald trump. এর আগে শুক্রবার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র প্রত্যাহার করেন তিনি। ফলে গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে প্রতিদিনের ব্রিফিং পাবেন না বাইডেন, ব্লিঙ্কেন এবং Sullivan. ট্রাম্পের মতে গোপনীয় তথ্য বাইডেনের পাওয়ার দরকার নেই, কারণ আমেরিকার নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না বলে দাবি করেন ট্রাম্প। হোয়াইট হাউসের উচ্চপদস্থ কর্মকর্তারা গোয়েন্দা বিভাগ থেকে জাতীয় নিরাপত্তার গোপন তথ্য নিয়মিত পেয়ে থাকেন। সরকারের পরিবর্তন আসলেও সাবেক কর্মকর্তারা এই সুবিধা পেয়ে থাকেন। ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে এখন এসব গোপন তথ্য পাবেন না বাইডেন, ব্লিঙ্কেন ও Sullivan.